أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে পবিত্র কুরআনুল কারীমের পরিচয় নিয়ে কিছু কথা বলবো। এটি হচ্ছে এমন একটি গ্রন্থ যা সর্বযুগের সর্বকালীন মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। এই পবিত্র কুরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন প্রথম পর্যায়ে আল্লাহ তাআলার আরশে অবস্থিত লাহে মাহফুজে বা সংরক্ষিত ফলক থেকে সম্পূর্ণ কোরআন শরীফ একসঙ্গে লাইলাতুল কদরে দুনিয়ার প্রথম আসমান বাইতুল মামুরে অবতীর্ণ করেন। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেছেন, নিশ্চয় আমি এই কোরআন কদরের রাত্রে অবতীর্ণ করেছি। আল কোরআন, এই পবিত্র কোরআনুল করিম আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন এবং কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটা মর্যাদাপূর্ণ কোরআন লাহে মাহফুজে লিপিবদ্ধ রয়েছে। সেই পবিত্র কালামুল্লাহ শরীফ, যে গ্রন্থ পাঠ করলে প্রত্যেকটা হরফে আল্লাহ রব্বুল আলামিন 10টি করে নেকি তার বান্দার আমল নামায় দান করেন। এই কোরআন শিক্ষাকে আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। এই কোরআন শিক্ষা করে কোরআনের উপর আমল করে যদি আমরা দুনিয়া থেকে বিদায় নিতে পারি, কঠিন কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের উসিলায় আমাদেরকে ওই দিন নাজাতের ব্যবস্থা করবেন, আমাদেরকে জান্নাত দান করবেন। যে জান্নাতের মধ্যে শুধু সুখ শান্তি আর আরাম আয়েশ রয়েছে, যে জান্নাতের মধ্যে কোনো কষ্ট নেই, কোনো ক্লান্তি নেই, যে জান্নাতের মধ্যে শুধু বিনিময় হবে সালাম, অর্থাৎ শান্তি আর শান্তি। সেই শান্তিময় জান্নাত পেতে হলে আল্লাহ রব্বুল আলামিনের যে হুকুম, এই হুকুম আল্লাহ তাআলার হুকুমকে যদি আমরা দুনিয়ায় পূর্ণ করতে পারি, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কঠিন কিয়ামতের দিন, যেদিন সকলকে হিসাব নেবেন, ওই দিন আল্লাহ তাআলা আমাদের হিসাবকে সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা কোরআন শিক্ষা করি, যে কোরআনের মধ্যে রয়েছে সমস্ত শান্তি, যে কোরআনের মধ্যে রয়েছে হিদায়াত, সেই হিদায়াতের বাণী আমরা যদি আমাদের দেহের মধ্যে প্রবেশ করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এর বরকতে দুনিয়ার সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করবেন। এই জন্য আমার ভাই ও বাবাজিরা, মা বোনেরা, আসুন আমরা কোরআন শিক্ষা করি। কারণ হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম। এজন্য আমরা কোরআন শিক্ষার কাজে সময়টাকে ব্যয় করব, আর এই সময় আমাদেরকে আখেরাতে মুক্তির জন্য আমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে এই কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়াল আখির দোয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।